যত বড় ফিগার হোক, আমেরিকার প্রেসিডেন্টই হোক না, ওই ট্রাম্পের নামেও আছে, বেডিদের মামলা আছে যে কোন পর্ন স্টারের সাথে নাকি জোর করে আবার কাজ করেছে। এমনি পর্ন স্টার, তার মধ্যে আবার জোর করা, বিশাল ব্যাপার স্যাপার। তো এখন দেখা যায় অনেক বড় বড় ব্যক্তিত্বের নামেও যদি এই রকম কোনো অভিযোগ দাঁড়ায়, এমনি দেশ ফ্রি সেক্সের দেশ, কিন্তু তার মধ্যেও একটা প্রেসিডেন্টের নামেও যদি দাঁড়ায় যে নারী কেলেঙ্কারি আছে, ব্যাস ওর ক্যারিয়ারে আঘাত পড়বেই। আর্থিক কেলেঙ্কারি, এইটাও কোনো সমাজ ভালো চোখে দেখবে না। যদি নাস্তিক হয় ওরাও ভালো চোখে দেখবে না, মানুষের আস্থায় ঘাটতি হবেই। এজন্যই বলে জাল্লাতুল আলিম জাল্লাতুল আলাম, আলেমের পদস্খলন গোটা জাতির পদস্খলন, কারণ আলেমকে মানুষ অনুসরণ করে। তো এখন সেই বুজুর্গ তিনি তার মায়ের ডাকে সাড়া দিলেন না, মা দিলে বড় কষ্ট পেলেন, বদদোয়া দিয়ে ফেললেন। যদিও কথাবার্তা সাবধান হওয়া উচিত সকল। আমরা অনেক সময় আমাদের বাচ্চাদেরকে না বুঝেই বদদোয়া দিই, আবেগের মাথায় দিই, সিরিয়াস থাকি না, দিয়ে ফেলি। কত মহিলা আছে বাচ্চারে বলে তোর উপর ঠাডা পড়ুক, সেও সিরিয়াস ভাবে বলছে তা না, এমনি একটা রাগের মাথায় বলে ফেলছে তোর উপর ঠাডা পড়ুক। কিন্তু সন্তানের ব্যাপারে বাবা মায়ের দোয়া কবুল হয়ে যেতে পারে, খুবই স্বাভাবিক। আর বিশেষ করে প্রতিদিন এমন একটা টাইম আছে, ওই টাইমে বান্দা যাই চাইবে আল্লাহর কাছে আল্লাহ কবুল করবেন, হাদিসে আছে। কাকতালীয় ভাবে ওই টাইমটা যদি ওই টাইমের সাথে মিলে যায়, ওই সময়ই বললো তোর উপর ঠাডা পড়ুক, যদি কবুল হয়ে যায় পরিণতি কি হবে? আল বালাউ মুওয়াক্কালুন বিল মানতিক, কথার সঙ্গে বিপদ আপদ যুক্ত থাকে। সো এই হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল একদিন এক বুড়ারে দেখতে গেলেন, বুড়া রোগী, জ্বর এসেছে, প্রচন্ড জ্বর, জ্বরে কাতর হয়ে গিয়েছে। তো নবীজির একটা সুন্নত হলো রোগী দেখতে গেলে তার জন্য ছোট দোয়া করা, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। লা বাসা মানে কোনো সমস্যা নাই, নো প্রবলেম, তাহুরুন সুস্থ হয়ে যাবা, ইনশাআল্লাহ যদি চান আল্লাহ। কত সহজ একটা দোয়া, কোনো সমস্যা নাই, টেনশন করো না, সুস্থ হয়ে যাবা যদি চান আল্লাহ। তাহলে নবীজি তার সামনে গিয়ে বললেন, তার কি বলা দরকার ছিল? আমিন, আল্লাহ কবুল করো। কিন্তু বুড়া, ওই বুড়ারও টেম্পারেচার হট হয়ে আছে, বুড়া জবাব দিল কি? বাল হিয়া হুম্মা তাফুর আলা শাইখিন কাবীরিন তুজিরুহুল কুবুর। আরে চুপ করো, এই জ্বর কমবে না, এই জ্বর বাড়বে, বাড়তে বাড়তে এই বুড়ারে কবরস্থানে পৌঁছাবে। নবী বললেন সুস্থ হয়ে যাবা, সে বলল না সুস্থ হবে না, এই জ্বর বেড়ে বেড়ে কবরে পৌঁছে যাবে। তো নবী বললেন কি, সে বলল কি? আল্লাহ নবী বললেন ঠিক আছে, নাম ইজান, তাহলে তাই হোক, তুমি যা বলেছো তাই হোক। এটা বলে নবীজি চলে আসলেন। বাস্তবে জ্বর বেড়ে গেল, আর সুস্থ হলো না, ওই জ্বরেই মরে বেচারা কবরে গিয়ে পৌঁছে গেল। তো ওই মা জুরাইজ আল আবিদের মা একটা বদদোয়া দিয়ে ফেললো, হে আল্লাহ আমার পুত্রকে তুমি মরণ দিও না যতক্ষণ না সে বেশ্যার মুখ দেখে। ভয়াবহ বদদোয়া। হে আল্লাহ তুমি আমার পুত্রকে মৃত্যু দিও না যতক্ষণ না সে বেশ্যার মুখ দেখে। তো লাস্ট বাক্যটা আবার একটু হালকা আছে, বেশ্যার মুখ দেখা পর্যন্ত বলেছেন, আর কিছু না, বেশ্যার মুখ দেখে। আল্লাহ তাআলা দোয়া কবুল করে ফেললেন। বুজুর্গের তো খবর নাই, তিনি তো ইবাদত বন্দেগী চালায় যাচ্ছেন। এদিকে মা তো মনে কষ্ট নিয়ে চলে গেল। এর কিছুকালের মধ্যে দেখা গেল কিছু হিংসুক, প্রতিটা ভালো মানুষেরও কিছু দুশ্মন থাকে, বরঞ্চ বাস্তবতা এটা ভালো মানুষের দুশ্মনই বেশি থাকে, খারাপ মানুষের দুশ্মন বেশি থাকে না। কারণ খারাপে খারাপে তো আবার একটা কলবে কলবে মিল থাকে। আল জিন্স ইয়ামিলু ইলাল জিন্স, জাতি স্বজাতির দিকে ধাবিত থাকে। ইসরায়েল আর আমেরিকা, ইহুদি জাতি আর খ্রিস্টান জাতি, দুই মেরুর দুই জাতি, দুই মেরুর দুই জাতি সারা জীবন সম্পর্ক ছিল সাপ আর বেজের মতো। ইহুদি আর খ্রিস্টানের ইতিহাস পড়ে দেখেন, সারা জীবন সাপ বেজের মতো সম্পর্ক ছিল। নবী ঈসাকে পর্যন্ত ইহুদিরা মানতে পারে নাই, তারা হত্যা করার জন্য ঘর পর্যন্ত ঘেরাও করিয়েছিল। তাহলে এত বেশি দুশ্মনী ছিল যাদের মাঝে, তারাও কিনা এক হয়ে গিয়েছে মুসলমানদের দমাবে বলে, মুসলমানদের মারবে বলে। এই সিরিয়া স্বাধীন হলো, এক সপ্তাহ এখনো হয় নাই, এই স্বাধীন সিরিয়ার মধ্যে পর্যন্ত ইসরায়েল আমেরিকা যৌথভাবে বোমা হামলা শুরু করে দিয়েছে। কেন? কারণ দেশ স্বাধীন হবে এটা ভালো জিনিস, কিন্তু মুসলমানদের হাতে স্বাধীন হবে, ইসলামী শরীয়ত কায়েমের দিকে যাবে, এইটা তো মেনে নেওয়া যায় না। এখানে হিন্দুত্ববাদীও যা, ইহুদিবাদীও তা, খ্রিস্টবাদীও তা, সবাই এসে এখানে আর ভেদাভেদ রাখে না। তো শয়তানে শয়তানে মিল থাকে, তো ভালো মানুষ নিয়ে তাদের অনেকের মনে কষ্ট থাকে, এজন্যই নবীদের দুশ্মন থাকে। নবীদের দুশ্মন কেন থাকবে? নবীদের কোনো অপরাধ আছে নাকি? ওই অপরাধ না থাকাটাই সবচেয়ে বড় অপরাধ। কারাগারে অনেক বিক্লাস টাইপের লোকেরা আমাদের চোখে দেখে, মাঝে মাঝে অনেক ভালো ভালো আলেমকেও বলে বসতো। যেমন ধরেন তার সামনে বসে সিগারেট খাচ্ছে, না করতে নেই, এখানে সিগারেট খেও না। সবচাইতে বেশি ঝামেলা হতো প্রিজন ভ্যানে। প্রিজন ভ্যান বুঝেন? ওই যেই গাড়িতে করে আসামিদের আনা নেওয়া করে কোর্ট থেকে জেলে, জেল থেকে কোর্টে, ওই যে একটা গাড়ি উপর দিয়ে সামান্য একটু ফাঁকা, বাকি পুরোটাই ঘেরাও দেওয়া। তো এমনি তো দম বন্ধ হওয়া অবস্থা, তার মধ্যে যদি 40 জনের মধ্যে 30 জন 35 জনের সিগারেট টানে, বাকিরা বাঁচবে কিভাবে? এদের তো একেবারে বমি আসার উপক্রম হবে। তাহলে ওলামা তো সহ্য করতে পারে না, না করতো এগুলো করো না। মাঝে মাঝে এই টাইপের জবাব দিত, আহ এখন ভালো মানুষ আসতে এসেছে, এত ভালো মানুষ হলে জেলে আসলে কোন দুঃখে? ওই ফাজিলদের কে বুঝাবে? ফ্যাসিবাদের দেশে অপরাধ না করাটাই সবচাইতে বড় অপরাধ। 2021-এ যারা গ্রেফতার হয়েছে, অপরাধ তো এটাই ছিল, কেন মোদির শানে বেয়াদবি করেছে, কেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, কেন হিন্দুত্ববাদীর কলেজে আঘাত করেছে, এই অপরাধ কেন করে নাই, বরং অপরাধের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই জন্যই তাদেরকে, নবীদেরকে যেভাবে জেলে ঠেলে দিয়েছে, তাদেরকেও ধরে ধরে জেলে ঠেলে দিয়েছে। কিন্তু কে বুঝাবে কারে? তো এখন সে বুজুর্গের কিছু হিংসুক তৈরি হলো, তারা টার্গেট করলো বুজুর্গের মুখে চুনকারি লাগাতে হবে। কিভাবে লাগাবে? কাউকে পচাতে চাইলে সবচাইতে কার্যকর অস্ত্র দুইটা, এক হলো নারী কেলেঙ্কারি আর এক হলো আর্থিক কেলেঙ্কারি।
যত বড় ফিগার হোক, আমেরিকার প্রেসিডেন্টই হোক না, ওই ট্রাম্পের নামেও আছে, বেডিদের মামলা আছে যে কোন পর্ন স্টারের সাথে নাকি জোর করে আবার কাজ করেছে। এমনি পর্ন স্টার, তার মধ্যে আবার জোর করা, বিশাল ব্যাপার স্যাপার। তো এখন দেখা যায় অনেক বড় বড় ব্যক্তিত্বের নামেও যদি এই রকম কোনো অভিযোগ দাঁড়ায়, এমনি দেশ ফ্রি সেক্সের দেশ, কিন্তু তার মধ্যেও একটা প্রেসিডেন্টের নামেও যদি দাঁড়ায় যে নারী কেলেঙ্কারি আছে, ব্যাস ওর ক্যারিয়ারে আঘাত পড়বেই। আর্থিক কেলেঙ্কারি, এইটাও কোনো সমাজ ভালো চোখে দেখবে না। যদি নাস্তিক হয় ওরাও ভালো চোখে দেখবে না, মানুষের আস্থায় ঘাটতি হবেই। তো যে কাউকে পচাতে চাইলে কমন ট্যাগে দুইটা, নারী কেলেঙ্কারি, আর্থিক কেলেঙ্কারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তো মুনাফিকরা এই কাজ করেছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে অপবাদ দেয় নাই কেন? টার্গেট তো মূলত আম্মাজান না, টার্গেট তো মূলত রাসূল। কিন্তু তার ঘরের নারীকে যদি পচাতে পারে, তাহলে আল্লাহ রসুলের প্রতি মানুষের দিলের মধ্যে একটু নেগেটিভ ধারণা আসবে, আস্থায় ঘাটতি দেখা দেবে। ব্যাস, এটাই ওদের সফলতা।